এইভাবে গভীর রাত্রি হয়েছে আমি কালকে প্রায় এগারোটা নাগাদ আমি এবং আমার স্ত্রী ওইখানে একটা জায়গাতে নিমন্ত্রণ আসলে আমরা বাড়িতে আসি গেট বন্ধ করি তারপরে তো ভিতরে যাই আমার তো ঘুমাইতেও দেরি হয় সাড়ে বারোটা নাগাদ আমি ঘুমাইছি তখনও কিছু না তারপরে ওইগুলি হয়েছে আমি তো কুঝতে পারি না আমার পাশের বাড়ির আমার প্রতিবেশী গুরুপদিক ও শব্দ শুনছে আমার উপরে ভাড়া থাকে একজন ছাত্র এবং তার মা তারাও শব্দ শুনছে কিন্তু কেউ বয়ে আর বাইরেছে না আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে এই বোতলের মধ্যে দাহ্য পদার্থ দিয়া তার মধ্যে কাপড় দিয়ে আগুন জ্বালাইয়া ঢিল দেওয়া হয়েছে আমার ঘরের ওই ওইখানে গিয়া ঢিলটা পড়ছে কাপড় অর্ধেক জ্বালানো কাপড় ওইখানে আছে আর এই তো বোতল সারা বাড়িতে ছড়ানো আরেকটা বোতলে এরকম দাহ্য পদার্থ দিয়া কাপড় দিয়া এই আমার গেটের পাশে এখানে দেওয়া হয়েছে এই যে আগুন লাগছে আমার কিছুদিন আগে আমার খাটটা এগুলি সব পুরানো কাঠও বাইরে এই যেভাবে আগুন দেওয়া হয়েছিল যদি কোনো কারণে এইখানে আগুনটা লাগতো তাহলে গোটা পাড়া ধ্বংস হয়ে যেত এবং এটা এই প্রথম না এই রাজ্যে বিজেপি জোট সরকার আসার পরে তা ইতিপূর্বে আরও তিনবার আমার বাড়িতে আক্রমণ হয়েছে এবং এটা রাজনৈতিক

সিপিআইএম দলের বিভাগীয় সম্পাদক শ্রী বিশ্বরূপ গোস্বামীর বাড়িতে গভীর রাত্রে কাপুরুষিতভাবে আক্রমণ করেছে আক্রমণ মানে ওই বোতলের মধ্যে পেট্রোল ভরে পেট্রোল বোমা নিক্ষেপ করেছিল এবং সেখানে ঘনবসতি লাখিলেই যদি আগুন আগুন লাগতো সেই অঞ্চলে বিরাট ক্ষতি আমরা লিখিত দেব এবং পুলিশ প্রশাসনকে এবং রিটার্নিং অফিসারদেরকে আমরা দাবি রাখি ইমিডিয়েটলি সমঠো কেস নিয়ে যাতে সেই আসামি শনাক্ত